আইনগত নানা জটিলতায় থমকে আছে দুর্বল ব্যাংকগুলোর মার্জার প্রক্রিয়া। তবে এবার সেই জটিলতা সহজ হতে চলেছে। দেশের দুর্বল ব্যাংকগুলো একীভূতকরণ বা অবসায়নসহ সার্বিক ব্যবস্থাপনায় আসছে নতুন আইন। এ লক্ষ্যে ব্যাংকের রেজুলেশন অধ্যাদেশ 2025-এর খসড়া চূড়ান্ত করেছে বাংলাদেশ ব্যাংক। অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের ওয়েবসাইটে প্রকাশ করে খসড়ার উপর অংশীজনের মতামত চাওয়া হয়েছে। খসড়ায় বলা হয়, মূলধন বা তারল্য দেউলিয়াত্ব ব্যাংকের অস্তিত্বের জন্য হুমকিস্বরূপ অন্য যে কোনো ঝুঁকির সময়োপযোগী সমাধানের জন্য আমানতকারীদের স্বার্থ সুরক্ষার মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতে বাংলাদেশ ব্যাংককে রেজুলেশন ক্ষমতা দেওয়ার প্রয়োজন। তাই এই অধ্যাদেশ চূড়ান্তের উদ্যোগ নেওয়া হয়েছে। এতে আরও বলা হয়, আপাতত বলবৎ অন্য কোনো আইনের বিধানের সঙ্গে সাংঘর্ষিক হলে এই অধ্যাদেশের বিধান প্রাধান্য পাবে। দেশের আওতায় দেশের দুর্বল ব্যাংকগুলোর ব্যবস্থাপনায় গঠিত হবে bridge bank. Bridge bank হলো এমন একটি প্রতিষ্ঠান যা কেন্দ্রীয় ব্যাংক দ্বারা একটি ব্যর্থ ব্যাংক পরিচালনার জন্য তৈরি করা হবে। ব্রিজ ব্যাংক রেজুলেশন প্রক্রিয়া চলাকালে নিরবচ্ছিন্ন ব্যাংকিং কার্যক্রম বজায় রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। দুর্বল ব্যাংকগুলোর একীভূতকরণ বা অবসায়ন সহ অন্যান্য কার্যক্রম সম্পন্ন না হওয়া পর্যন্ত ব্রিজ ব্যাংক ব্যর্থ প্রতিষ্ঠানগুলোর আর্থিক অস্থিতিশীলতা মোকাবেলার সময় প্রয়োজনীয় ব্যাংকিং পরিষেবা নিশ্চিত করবে। আমানত রক্ষা করা, সরকারি আর্থিক সহায়তা ন্যূনতম পর্যায়ে রেখে সরকারি তহবিলের সুরক্ষা, ব্যাংকের সম্পদের মূল্যহ্রাস এড়ানো এবং পাওনাদারদের লোকসান ন্যূনতম পর্যায়ে রাখাসহ আর্থিক খাতে সার্বিক স্থিতিশীলতার বেশ কিছু উদ্দেশ্যে এই আইন হচ্ছে বলে খসড়ায় উল্লেখ করা হয়েছে। বলা হয়, এই অধ্যাদেশের অন্যান্য বিধান এবং আইনে যা কিছুই থাকুক না কেন, বাংলাদেশ ব্যাংক যদি এই মর্মে সন্তুষ্ট হয় যে একটি তফসিলি ব্যাংক তার কার্যকরী নয় অথবা কার্যকরী হওয়ার সম্ভাবনা নেই, তাহলে বাংলাদেশ ব্যাংক ওই ব্যাংককে এই অধ্যাদেশ অনুযায়ী রেজুলেশন করার সিদ্ধান্ত নিতে পারবে। আরও বলা হয়, আবশ্যিক বিবেচিত হলে কোনো তফসিলি ব্যাংকের উপর সংশোধনমূলক ব্যবস্থা অবস্থা বাংলাদেশ ব্যাংকে ওই ব্যাংকের উপর রেজুলেশন পদক্ষেপ গ্রহণে বাধা দিতে পারবে না। যখন বাংলাদেশ ব্যাংক কোনো তফসিলি ব্যাংকে রেজুলেশন করার সিদ্ধান্ত নেবে, তখন তা নিশ্চিতভাবে অবহিত করবে এবং এই অধ্যাদেশের অধীনে রেজুলেশন ব্যবস্থায় বাস্তবায়ন শুরু করবে। প্রস্তাবিত অধ্যাদেশে বলা হয়েছে, বাংলাদেশ ব্যাংক তৃতীয় পক্ষের কাছে রেজুলেশন প্রক্রিয়ায় থাকায় এর শেয়ার সম্পদ ও দায় হস্তান্তর করতে পারবে। সুতরাং বলা যায়, নতুন এই আইনে ব্রিজ ব্যাংকিং এর মাধ্যমে দুর্বল ব্যাংকগুলোকে সবল করার চেষ্টা করা হবে। সুতরাং বলা যায়, এই অধ্যাদেশ, এই আইন যদি পাশ হয়, তাহলে অবশ্যই গ্রাহকদের জন্য দুঃসংবাদ নয়, গ্রাহকদের জন্য সুসংবাদই বলা যায়।